বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দেবেশ মন্ডল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে হিঙ্গলগঞ্জে বিজেপিতে বড় ভাঙন। রূপমারিতে এক জনসভায় তৃণমূলের বিধায়ক দেবেশ মণ্ডলের হাত ধরে বিজেপির প্রাক্তন পঞ্চায়েত সদস্য লিপিকা মাইতি সহ শতাধিক কর্মী তৃণমূলে যোগ দিলেন। তাদের অভিযোগ, বিজেপির কোনো জনকল্যাণমূলক কর্মসূচিতে নেই। অন্যদিকে তৃণমূল সরকারের একাধিক প্রকল্পে উপকৃত হচ্ছেন সাধারণ মানুষ। বিজেপি ছেড়ে আসা কর্মীরা জানালেন, তৃণমূলই মানুষের পাশে আছে। তবে এই যোগদান নিয়ে কটাক্ষ করলেন হিঙ্গলগঞ্জ বিজেপির কনভেনার অভিজিৎ দাস।
বিজেপি পশ্চিমবাংলায় মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, ভারতবর্ষের মানুষের সঙ্গে তারা বিশ্বাসঘাতকতা করেছে। তারা মানুষের যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। ফলে নরেন্দ্র মোদী যে মানুষের প্রত্যেকটা সময় ধোকা দেন এবং নূতন নূতন ধোকা দেন, এমন কায়দায় দেন যে বাস্তবে অসার। কোনোভাবেই মানুষের মনোরঞ্জন করার জন্য, মনোমুগ্ধকর কথাবার্তা বলার জন্যে ভারতবর্ষে বোধহয় এরকম একজন প্রধানমন্ত্রী এর আগে পায়নি বা দেখেনি। তাই ওনার এই মনোমুগ্ধকর কথায় মানুষ বিশ্বাসী নয়। এবং বিজেপির যে সমস্ত লিডাররা পশ্চিমবাংলায় কথা বলছেন, তারা বাংলায় অশান্তি সৃষ্টি করতে চাইছেন, বাংলায় অরাজকতা আনতে চাইছেন। দেখুন, কোনো শুভেন্দু বলুন কিংবা সুকান্ত বলুন, এরা যে যাই যেখানেই যে অবস্থায় থাকুক, প্রত্যেকটা কথা উস্কানিমূলক, প্রত্যেকটা কথা বিচ্ছিন্নতা, প্রত্যেকটা কথা মানুষে মানুষে ভেদাভেদের কথা। মানুষ এটা পছন্দ করে না, মানুষ এটা ভালোবাসে না। তাই মমতা ব্যানার্জির সম্প্রীতির বাংলা, মমতা ব্যানার্জির মৈত্রীর বাগান বাংলা, মমতা ব্যানার্জির এই ধর্মনিরপেক্ষ এবং সম্প্রীতির বাতাবরণের যে বাংলা মমতা ব্যানার্জি তৈরি করেছেন, সেই বাংলাকে একটা নূতন জায়গায় বিশ্বের দরবারে সুন্দরভাবে এগিয়ে যাওয়ার লক্ষ্যে মানুষ সমর্থন দিতে চায়। তাই মমতা ব্যানার্জিকে তারা সমর্থন করছে, মমতা ব্যানার্জির দলে তারা যোগদান দিচ্ছে।
ধারা দেখে বিভিন্ন প্রকল্প, কৃষক বন্ধুর টাকা, হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার, এই যে বিভিন্ন প্রকল্প থেকে যেভাবে উন্নয়ন হচ্ছে, হুম, ঘরের টাকা, এই দেখে উন্নয়নের ধারা দেখে বিজেপির থেকে টিএমসিতে আবার যোগ দিলাম।
কি দায়িত্বে ছিলেন?
দায়িত্ব
কন্টেস্টিং বিজেপি বিজেপির প্রার্থী ছিলেন।
বিজেপির, হ্যাঁ, বিজেপির কন্টেস্টিং প্রার্থী ছিলাম।
দেখুন, হিঙ্গলগঞ্জের তৃণমূলের খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে গেছে গ্রুপবাজিতে। এখন ওপর নেতৃত্বের চাপ আছে, ওপর নেতৃত্ব চাপের জন্য তৃণমূলের লোককে তৃণমূলের জয়েন করিয়ে একটা I I wash চলছে। এর সঙ্গে বিজেপির যে হিঙ্গলগঞ্জ থেকে যে বিধায়ক যাওয়ার যে জয়যাত্রা, বিজেপির জয়যাত্রা কোনো প্রভাব ফেলবে না। হিঙ্গলগঞ্জ থেকে এবার বিজেপি বিধায়ক যাবে, আপনারা নিশ্চিন্ত থাকুন, নিশ্চিত থাকুন।